আসসালামু আলাইকুম, welcome to suggestion B D. Honours তৃতীয় বর্ষের পরীক্ষার হাতে মাত্র দুই দিন সময় আছে। তো তৃতীয় বর্ষের সোসিওলজি সমাজবিজ্ঞান বিভাগের একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট হচ্ছে ধ্রুপদী সমাজতাত্ত্বিক তত্ত্ব। আর এই ভিডিওতে অল্প সময়ে কীভাবে ভালো প্রিপারেশন নেওয়া যায় এবং খ ক বিভাগের সাথে ক বিভাগের নিরানব্বই পার্সেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। আর আনসারে কিছু পিডিএফ শিট দেবো সবাইকে ফ্রিতে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। যারা পিডিএফ নিতে ইচ্ছুক তারা কমেন্টে জানান, সাথে হোয়াটসঅ্যাপ নম্বরটাও দিয়ে রাখুন। তো প্রথমে আসি হচ্ছে খ বিভাগে। এখানে খ বিভাগে অল্প কিছু প্রশ্ন দিয়েছি। খ ক বিভাগ মিলে মনে হয় সম্ভবত তিরিশটার মতো, তিরিশ চল্লিশ পঁয়ত্রিশটা হবে। আর যাদের প্রিপারেশন একবারই নাই তাদের জন্য আমি যেগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট বলে দেবো, সে তারা নোট করে সেগুলো পড়ে নেবেন। আর এখন যেহেতু অল্প সময়, এখন মুখস্থ করার সময় নাই। এখন আপনারা রিডিং পড়ে একটু চোখ বুলিয়ে বেসিক ধারণা নেবেন, যেন বানিয়ে বানিয়ে লিখতে পারেন। আবার উল্টাপাল্টা কিছু লেখা যাবে না, যেন কনসেপ্টটা মিল থাকে। শিল্প বিপ্লব কি? ইম্পর্ট্যান্ট। ফরাসি বিপ্লব কি? ফরাসি বিপ্লবের কারণ ব্যাখ্যা করো। রেনেসা বলতে কি বোঝায়? ইম্পর্ট্যান্ট। আগস্ট কোত এর ধর্মতাত্ত্বিক স্তরটি ব্যাখ্যা করো। কোতের মতে সমাজতাত্ত্বিক সামাজিক স্থিতিশীলতা এবং সামাজিক গতিশীলতা কি? ইম্পর্ট্যান্ট। ক্রয় স্তরের সূত্র কি? ইম্পর্ট্যান্ট। এইচ স্পেনার এর সামাজিক বিবর্তন তত্ত্বটি সংক্ষেপে বর্ণনা করো। সামাজিক স্থিতিশীলতা ও সামাজিক গতিশীলতা বলতে কি বোঝায়? ইম্পর্ট্যান্ট। সামাজিক ডারউইনবাদ বলতে কি বোঝায়? ইম্পর্ট্যান্ট। সমরভিত্তিক সমাজ ও শিল্পভিত্তিক সমাজের মধ্যে পার্থক্য আলোচনা করো। ইম্পর্ট্যান্ট। ঐতিহাসিক বস্তুবাদ কি? ইম্পর্ট্যান্ট। এশীয় উৎপাদন পদ্ধতির বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। উদ্বৃত্ত মূল্য তত্ত্বটি কি? ইম্পর্ট্যান্ট। জৈবিক সংহতি সাদৃশ্যবাদ বলতে কি বোঝায়? ইম্পর্ট্যান্ট। সামাজিক ঘটনা বলতে ডুখেইম কি বুঝিয়েছেন? যান্ত্রিক সংহতি ও জৈবিক সংহতির মধ্যে পার্থক্য লেখো। ইম্পর্ট্যান্ট। যৌক্তিক ক্রিয়া যুক্তিহীন ক্রিয়া কি? ইম্পর্ট্যান্ট। এমিল ডুরখিমের সংহতি তথ্য আলোচনা করো। আদর্শ নমুনা কাকে বলে? কর্তৃত্বের বৈশিষ্ট্যাবলী উল্লেখ করো। ইম্পর্ট্যান্ট। রেসিডিস স্টাডি রিলেটেড যে কোনো হেল্প এবং ফ্রি পিডিএফ সাজেশন শিটের জন্য জয়েন করুন আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে। এখানে শত শত সাজেশন আপনি পেয়ে যাবেন, সকল ডিপার্টমেন্টের সকল সাবজেক্টের সাজেশন রয়েছে এখানে। এর বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। রেসিডিউস ও ডেরিভেশন বলতে কি বোঝায়? ইম্পর্ট্যান্ট। প্যারেটোর যুক্তি পরীক্ষণ পদ্ধতি ব্যাখ্যা করো। ইম্পর্ট্যান্ট। ক বিভাগ রচনামূলক প্রশ্নগুলো।
একটি স্বতন্ত্র বিষয় হিসেবে সমাজবিজ্ঞানের উদ্ভবে ফরাসি বিপ্লবের ভূমিকা আলোচনা করা ইম্পর্টেন্ট। সমাজবিজ্ঞানের উদ্ভব ও বিকাশে ফরাসি বিপ্লবের ভূমিকা আলোচনা করো। সমাজবিজ্ঞান বিকাশে শিল্প বিপ্লবের ভূমিকা আলোচনা করো, ইম্পর্টেন্ট। সমাজ বিকাশে অগাস্ট কোতের ক্রয়ম্ভরি সূত্র ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট। অগাস্ট কোত এর দৃষ্টবাদ কি? বৈজ্ঞানিক পদ্ধতি হিসাবে দৃষ্টবাদ প্রত্যয়টি ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট। দৃষ্টবাদ সম্পর্কে অগাস্ট কোতের ধারণা ব্যাখ্যা করো। সামাজিক স্থিতিশীলতা ও সামাজিক গতিশীলতা সম্পর্কে অগাস্ট কোতের ধারণা ব্যাখ্যা করা ইম্পর্টেন্ট। সমাজবিজ্ঞানের প্রতিষ্ঠাতা হিসাবে অগাস্ট কোতের অবদান সংক্ষেপে সংক্ষেপে আধুনিক সমাজবিজ্ঞানের বিকাশে অগাস্ট কোতের অবদান মূল্যায়ন করো। এখানে দুইটা, এখানে মিসিং হয়েছে কিছু, দুইটা প্রশ্ন এখানে সংক্ষেপে আলোচনা করে, এরপর আধুনিক সমাজবিজ্ঞানের বিকাশে। তারপর অগাস্ট কোতের একজন মানবিক ও সামাজিক ঐক্যের সমাজবিজ্ঞানী রেমন্ড অ্যারান উক্তিটি ব্যাখ্যা করা ইম্পর্টেন্ট। বিবর্তন বলতে কি বোঝো? এইচ স্পেন্সারের সামাজিক বিবর্তন তত্ত্বটি আলোচনা করা ইম্পর্টেন্ট। জৈবিক সাদৃশ্যবাদ বলতে কি বোঝায়? ইম্পর্টেন্ট। হারবার্ট স্পেন্সারের সামাজিক বিবর্তন তত্ত্ব আলোচনা করো। হারবার্ট স্পেন্সারের জৈবিক সাদৃশ্যবাদের মূল কথা জীবতাত্ত্বিক মতবাদ আলোচনা করো, ইম্পর্টেন্ট। কার্ল মার্কসের বিচ্ছিন্নতাবাদ তত্ত্বটি আলোচনা করো, ইম্পর্টেন্ট। মার্কসের উদ্বৃত্ত মূল্য তত্ত্বটি আলোচনা করো। মার্ক্সবাদের এটা মার্কসের মৌলিক মৌলনীতিসমূহ বর্ণনা করো। কার্ল মার্কসের এশীয় উৎপাদন পদ্ধতির তত্ত্বটি আলোচনা করো, ইম্পর্টেন্ট। এমিল ডুখেইমের শ্রম বিভাজন তত্ত্ব আলোচনা করো। ম্যাক্স ওয়েবার কীভাবে প্রোটেস্ট্যান্ট নীতিবোধ এবং পুঁজিবাদ বিকাশের মধ্যে কার্যকরণ সম্পর্ক দেখিয়েছেন আলোচনা করো। কর্তৃত্ব বলতে কর্তৃত্ব বলতে কী বোঝো? ম্যাক্স ওয়েবারের কর্তৃত্বের ধারণাসমূহ আলোচনা করো। ইতিহাস হচ্ছে অভিজাততন্ত্রের সমাধিক্ষেত্র। প্যারেটোর এলিট চক্রাকার তত্ত্বের আলোকে উক্তিটি ব্যাখ্যা করা ইম্পর্টেন্ট। ম্যাক্স ও ওয়েবারের মত অনুসারে অমলাতন্ত্রের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, ইম্পর্টেন্ট।